আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। তো চ্যানেল এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে, কেননা আমার চ্যানেলটা খুবই খুবই ডাউন চলতেছে। তো কালকে ভিডিওর অবস্থা তো কতটাই খারাপ, তো তোমরা চ্যানেল ঢুকলে তো দেখতেই পারবা। আর এখানে কিন্তু আমরা আজকে খেলতে যাচ্ছি দুই হাজার টাকা প্রাইজ মানির একটা টুর্নামেন্ট। একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিন্তু আমরা একটা দুই হাজার টাকা প্রাইজ মানি একটা টুর্নামেন্ট নিয়ে ফেলাই। মানে এটাতে স্লট আসলে মাত্র চব্বিশটা। আর এখানে কিন্তু আমাদের কোয়ালিফাই আর কি করে গেম প্লে করে আর কি খেলতে হইব। আর এখানে কিন্তু আমরা কোয়ালিফাই আগেই কিন্তু কোয়ালিফাই করে নিয়েছিলাম, এটা কিন্তু ফাইনাল ম্যাচ আছিল। তো এখানে কিন্তু আমরা আর কি উড়াদুরা গেম প্লে দিছি, তো তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবা। আর এটাতে কিন্তু আমরাই উইনার হয়ে যাই। তো ভিডিওটা তো ফুল তোমরা দেখপাই, তো তার আগে আর কি বলে দিই যে চ্যানেলটা প্রচুর ডাউন, তো তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর এখানে কিন্তু আমাদের আর কি টুর্নামেন্টের যে রেগুলার গেম প্লে ভিডিও তোমরা চাও কিনা এটা কমেন্ট বক্সে জানাই যেও। আর এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাও, একটা গিভওয়ে আর কি দিব ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হইতে ভুলো না। তো এখানে ফার্স্ট অফ অল আমরা পিকে নেমা যাই, আর নাইমা আমি মরে যাই, তো দেখতেই পারলা যেহেতু কপাল সঙ্গে নাই। এখানে আবার আর্সেনালের বুগল আসে, এখানে দিই ভাই দুইটা এনিমি দিয়ে একদম পুরা লাল মেরে কিন্তু আমি এখানে ডাউন করে দেই। বা সাইডে কিন্তু আরেকটা এনিমি আসলো, আর নিচে যেহেতু কাঁচার দিকে আসছিল, তো এখানে গেতে গেতে কিন্তু এখানে সব এনিমি রিয়াব দেয় দেয়, মানে আমার দুইটা কিল আর কি মারা গেল। তো যাই হোক এটা বিষয় না, কিন্তু এখানে আমার টিমমেটরা আছে যেহেতু, তো এখানে আমার টিমমেট কিন্তু একটা ডাউন করছিল, ওটা কিন্তু আমি ক্লিয়ার দিয়ে দিছি। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার দিয়ে লঞ্চ মেরা বাইক গেছে চান্দর বাচ্চায়, আর এদিক দিয়ে কিন্তু বাদিক দিয়ে আরেকটা লঞ্চ মেরা বাকছে, কিন্তু আরেকটা আমার টিমমেট মেরে দিছে। মানে এখানে চারটা ছিল, চারটা থেকে দুইটা মেরে দিছি আর দুইটা কিন্তু বাকছে। তো এখানে কিন্তু আমরা আমিও কিন্তু এখানে লঞ্চ মেরা দিই, যেহেতু আরে মারতে হইব, আর আমি একটু বাঁকা দিই। তো দেখতে পাচ্ছেন যে বা সাইডে কিন্তু বাঁকতেছে, ওরে কিন্তু আমার মারতে হইব, কিন্তু এখানে কিন্তু হেডশট লাগে না, মানে এনে পুরো একটা মিস্টেক হয়ে গেল। আর এখানে ভাই আমি যে কি লেভেলে মার দেখাই দেন, আমি সুন্দর করে গাড়ি নিয়ে ওর বগল যাইতে চেয়েছিলাম, কিন্তু আমার আর কি এটা পর্যন্ত একটা শট লাগাই দিছে, হয়তো বডিতে লাগাই দিছে, হয়তো তিনশোর উপরে ড্যামেজ খাইছে, তো এখানে কিন্তু আমি এখানে মারা যাই। এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু তারপরে লঞ্চ সেট মেরা কিন্তু ওই সেম জায়গায় রাশ করে দেয়, আর আমি কিন্তু আর বইলা যাই যে ওই কিন্তু মিলের দিকে উঠতেছে, আর কিন্তু মারতে পারবো ইজিলি। আমি বলি যে পকেট মারো, যদি পরে আর কি ওই পকেট মারতে যায়, কিন্তু পকেটে সময় ছিল না। তখন আমার টিমমেট আর কি আরেকজন আসে কিন্তু আমার এখানে রিভাইভ দেওয়া দেয়, আর আমি কিন্তু নেমে পড়ি এখানে বিমান শক্তিতে। আর এই ম্যাচটাতে আমরা যদি আমরা উইনার হই আমরা কিন্তু পাওয়া যাবো প্রায় আর কি, ও কত টাকা তো বললাম না তোমাদের, যাই হোক ওটা আর কি না বললেই থাক, তো পরে বাসে কোনো সময় অন্য কোনো ভিডিওতে বলে দিবো। তো এখানে কিন্তু আর কি আমাদের আর কি উইনার উইনার হওয়ার পর যে প্রাইজ মানিটা পাইছি মোটামুটি ভালোই। আর এখানে কিন্তু আমাদের আর কি হলো টিমমেট যারা আসছিল, তো ওইখানে কিন্তু তারাও কিন্তু মনে করেন যে ভালো পরিমাণে কিল করতেছিল। এ ঘরের ভিতরে আমি কিন্তু যাই, কিন্তু আমার জানি কেমনে মাইরা দেয়। তো এখানে কিন্তু আমার টিমমেট আমি বলে দিই যে আমার বগল আসতে পারো, কিন্তু এখানে আমার টিমমেট আসার আগে কিন্তু এনিমি এসে দেয়, কিন্তু আমার টিমমেট এখানে আসছিল কিন্তু আমার রিয়াব দিতে পারে নাই। কিন্তু এখানে তা আমার টিমমেট উল্টা আমার রিয়াব দিতে এসে কিন্তু আমার টিমমেট উল্টা মারা যায়।
এখানে আমাদের
আমাদের স্নাইপার প্লেয়ার বাচ্চা ছিল, মানে তার এখন একটা উড়াধরা লেভেলের গেম প্লে তোমরা দেখতেই পারবা। তো দেখতেই পারতাছো যে স্নাইপার তাণ্ডব কিন্তু চালাইতেছে হ্যাঁ এই টাওয়ারের উপরে বসে। আর এখানে কিন্তু যে সামনে যে এনিমিগুলো ছিল, তো ভাই সব অত্যাচার করে কিন্তু এখানে কিন্তু তাদেরকে মারতেছিল ভাই, সেই একটা মজা লাগছে এখানে গেম প্লেটা দেখা। আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু এখানে মোটামুটি অনেক ভালো গেম প্লে দেখাইছে।
তো যাই হোক, এখান থেকে আমরা রেগুলার টুর্নামেন্ট খেলবো এবং এগুলো ভিডিও তোমরা চাও কিনা বা উইপনগুলোর ভিডিও চাও কিনা তো ওরা কিন্তু বলে যাও। তো এখানে কিন্তু আমার টিমমেট আর কি স্নাইপার প্লেয়ার এখানে কিন্তু পাথর কভারে বসেছিল, আর ওরা কিন্তু ক্লকটারে ওই যে ওই সামনের দিক থেকে মারতেছিল, কিন্তু এদিকে একটা এনিমি জানি কি ডাউন করে দেয়। আর এখানে সুন্দর চান্সে কিন্তু আমাদের টিমমেট আর কি একটা কিল কিন্তু তুইলা নেয়। মানে ভাই এখানে ফ্রি ফ্রি কিল কিন্তু আর কি পেয়ে গেল। তো যাই হোক, এখানে কিন্তু আমার টিমমেট মাঝখানে এসে পড়তে বলে তখন মাঝখানে মাঝখানে এসে পড়ে। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটা এনিমি আসছিল যেটা এটা কিন্তু এক শট দেয় কিন্তু কিলটা একদম ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু মানে আমাদের টিমমেটে মোটামুটি ভালোই খেলা হইতেছে। তো যেহেতু ভাগ্য আমাদের সাথে নাই, তার যার কারণে কিন্তু আমাদের টিমমেট আর কি আমাদের ম্যাচটা এটা ভুইয়া আসে না। তো এখানে দেখতে পারতেছেন যে আমার টিমমেট ভালোভাবে খেলার চেষ্টা করতেছিল। তো এখানে কিন্তু আমার টিমের আর কি হালকা একটু শর্টে যায়। তো এখানে কিন্তু আর কি আরেকটা এনিমি কিন্তু দূর থেকে আমার এসিটি দিয়ে কিন্তু মেরা দেয়। মানে ভাই দুঃখজনক হইলেও অনেক আর কি ভালোই ম্যাচটা গেছে। তো এখানে কিন্তু আমাদের পরবর্তী ম্যাচ ছিল পুরগটারি। আর এই পুরগটারিতে কিন্তু আমরা নেমে পড়ছি একদম আমাদের ল্যান্ডিং পয়েন্টের সেন্ট্রালে নেমে পড়ছি আমরা। তো এখানে কিন্তু আমাদের আর কি মোটামুটি আমাদের টিমমেটে দুইটা কিল কইরা ফেলাইছে। আর এখানে কিন্তু আমার একটা প্লেয়ার মারছিল নামার পর, এখানে কিন্তু সেই এনিমি দুইটা ছিল। তো এখানে কিন্তু আমি চেষ্টা করতেছিলাম যে যে কোনো একটা আর কি ডাউন ডাউন করার। এনিমি কিন্তু আমি মোটামুটি ভালো লেভেলের ড্যামেজ লাগাই দিই। আর আমার টিমমেট নিচে আসছিল, ওই দেখি যে সুন্দর করে নিচে একটা ডাউন করে দিছে। আর এই বল দেয় আমি কি করে দেয় লাভ পরেও কিন্তু একদম হেডশট মেরে ডাউন করে দেয়। মানে ভাই দুইটাই কিন্তু একদম ইজিলি মারা খেয়ে গেল। আর এখানে কিন্তু আমাদের টিমমেটও দুইটা কিল পেয়ে গেছে। তো যেহেতু আমি আমার ওরা মারছিল, তো ওইখানটা আর কি আপনাদেরকে দেখাইলাম না, কারণ একটা বাজেভাবে মার খাইছি, যেহেতু গান টান লুটপাতি কিছু আসছিল না, মার খাইছি। তো এখান থেকে কিন্তু আমরা আর কি ভালো করে লুটপাতি করে কিন্তু ডাইরেক্ট এখান থেকে ব্রাজিলাতে আসিয়া পড়ি। তো ব্রাজিলাতে আসার পর আবার এখান থেকে কোনো এনিমি পাই না আমরা, যার কারণে আবার দেখি প্যাট মারি আমরা সেন্ট্রালে, কিন্তু পরে দেখি যে সেন্ট্রালে মানে আর একটা ফুল স্কোয়াড আছে। তো যার কারণে কিন্তু আমি সবাই বলে দিই যে চলো চলো সেন্ট্রালে। পরে সেন্ট্রালে এসে দেখি যে সামনের দিকে ওই স্কোয়াডটা আছে। তো এখানে কিন্তু আমি একটা ইজিলি ডাউন করে দেই। আর আমার টিমমেটরে বলতেছিলাম যে তোমরা ওই ওই পাশ দিয়ে প্রেশার ক্রিয়েট করো, আমি নিচের দিক দিয়ে ঢুকে যেতে পারবো। তো ওদেরকে বইলা দিই যে ভালো মতো তোমরা আস্তে আস্তে আইগাও, আর কিন্তু ভালো লেভেলে প্রেশার ক্রিয়েট করো। আর কিন্তু আমি এখান থেকে আর কি টিমমেট একটা ডাউন হয়ে ছিল, তো ওরে রিয়াপ দিতে বলি, ওরা রিয়াপ দেওয়া দেয়। আর এখান থেকে আমি আর কি আর কোনো চান্স নিব না, আমি বলি যে তোমরা এগাও, আমিও নিচের দিক দিয়ে এগিয়েতেছি। আর এখানে কোনো চান্স না নিয়ে কিন্তু আমি নিচের দিক দিয়ে এগিয়ে থাকি। আর এখানে কিন্তু আমি তার সেরে যেতেছিলাম যে তাড়াতাড়ি এগোতে পারি। আর এখানে দেখি যে একটা এনিমি আর কি লঞ্চ মেরা ভাই ব্যাগিয়ে গেছে, মানে ওটা হয়তো ওদের স্নাইপার প্লেয়ার ছিল যেটা ব্যাকআপে ছিল, হয়তো চান্সে লঞ্চ মেরা ব্যাগিয়ে গেছে। আর এখান থেকে ভাই সবগুলো এনিমি বলে কোথায় থেকে কোথায় চলে গেছে, আমাদের টিমমেট নাকি একটা কিল বের করতে পারছে আর সবগুলো নাকি বাইক গিয়ে চলে গেছে। তো মানে ভাই এটা কি দুঃখজনক কথা, এখানে নাকি কোনো প্লেয়ারই আর কি পায় নাই, সব বাইক গেছে। তো যার কারণে এখান থেকে আইসা পড়ি। আর সামনে একটা এনিমি ছিল, শুয়ে আছিল, তো এটা কিন্তু আইসা একদম চান্সে হেডশট মেরে দেই। আর এখানে কিন্তু এটা ডাউন করে একদম ডাইরেক্ট রিলোড নিয়ে এটা কিন্তু ক্লিয়ার করে দেই আমি এখানে। তো এখন আমাদের আর কি প্লেয়ার কিন্তু দুইজন আর কি নাই, একজন ডাউন হয়ে গেছে, আরেকজন কিন্তু একদম ময়রা শহীদ হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে আর কি হলো দুইজন প্লেয়ার আমাদের নাই। আর এখন কিন্তু আমাদের আমার কাছে চারশো টোকেন আছে, তো এখানে কিন্তু অবিত ভাইয়ের কাছে নাকি বলে দুইশো টোকেন আছে, যার কারণে আমি বলি যে আমি চান্স আইসা বলবো, সমস্যা নাই। এখানে কিন্তু দেখতেছি উপর দিকে নিম নামতাছে, তার মানে ওরা কিন্তু একটা ভালো প্রেশার আসছিল, যার কারণে কিন্তু এখানে আমার টিমমেটের রিভাইভ দেওয়া লঞ্চ মেরে কিন্তু আমি একটা সেফ জায়গায় আইসা পড়ি। আর এখান থেকে কিন্তু ম্যাচটা করে নিয়ে হইব। আর সামনে দেখেন ভাই লঞ্চ ইয়ে এলো আর্সেনালের ভিতরে কিন্তু এনিমি, কিন্তু আর্সেনালই দেখাইতেছে না, মানে ভাই কি আর কইতাম। এখানে ভাই গেম যে কয় লেভেলে গাঞ্জা খায়, মানে কি গাঞ্জা যে খায়, ডেটফুল গাঞ্জা খায়। তো যাই হোক এখানে কোনো বিষয় না। তো এখানে কিন্তু অবিত ভাই ডাউন হয়ে গেছিলো, তারা কিন্তু আমি তুইলা দিই। আর এখানে কিন্তু সামনে যে এনিমিগুলো আসছিল ওইগুলো বাড়িতে সঙ্গে কিন্তু অনেক বেশি প্রেশার খাইবো, কেননা ওই পিছনের দিক থেকে ওদেরকে মারতাছিল। আর এদিক দিয়ে আমার, আমার স্বাস্থ্য ভাইরা আবার ডাউন করে দিছে। তো যাই হোক এখানে আমি কিন্তু তার রিয়াব তুইলা দিই। আর ওরা কিন্তু এখন জোনের সাথে সাথে বাইরে হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ভাই এখানে তো সবাই ওরে মারতাছে, মানে উপর থেকে ডাইনে থেকে বাম থেকে সব জায়গায় তিনি কিন্তু এনিমিগুলো মার খাইতেছে। তার মধ্যে আমরা তো এই পাশ থেকে আইটেম বোম আসি। তো যাই হোক এখানে কিন্তু আমরা আর কি ভালো মতো পেশা খেয়ে গ্লোয়াল মেকা সব মাইরা দিতেছিলাম। আর এখানে থেকে কিন্তু আর কি অবিত ভাই ভালো মোটামুটি দুইটা কিল নাকি বাইর করে নিছে। আর একটা এনিমি দেখি ডাউন হয়ে আছে, কিন্তু কিল ব্যাকার আগে ওরে আর কি ক্লিয়ার দিয়ে দেয়। আর এখানে আরেকটা এনিমি ছিল, তো এখানে কিন্তু আমি তার সময় আর কি এটা রাশ দিয়ে দিই, কিন্তু এই দিক দিয়ে আর কি আমার টিমমেট এটা কিল তুলা নাই। তো যাই হোক ভালোই হয়েছে। আর এই দিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট একজন জন্য যায় লুট করতে, মানে স্বাস্থ্য ভাই, কিন্তু ওরে মাইরা দেয়। আর এখানে আমরা দুইজন আসলাম লাস্টে, আর দুজনে কিন্তু মোটামুটি ভালো গেম প্লে দিতেছিলাম। উপরের দিকে একটা স্নাইপার প্লেয়ার ছিল, যেটা কিন্তু আমি এখান থেকে মাইরা দেই আর এটা নিয়ে ক্লিয়ার করে দেই। আর এখানে আর সামনে তিনটা এনিমি আছে, মানে এই তিনটারে মারতে পারলে আমাদের ভুইয়া ইজি আইসা পড়বো। আর এখানে আমার টিমমেটে বলে দিয়েছিলাম যে ভাই আমার কাছে মাত্র আর একটা গোলাল আছে, আর কিন্তু কোনো গোলাল টোলাল নাই, মানে এই যে এটা লাস্ট গোলাল ছিল, কিন্তু এটা আমরা খরচ করে ফেলাইছি। আর উপরে দিকে আরেকটা এনিমি নামতে লয়, এটারও কিন্তু আমি একদম প্যারা পেলা হেডশট মাইরে কিন্তু এখান থেকে কিলটা তুলে নেই। আর এই পাশে কিন্তু আমার টিমমেট কিন্তু পুরো হাইপার মোডে চলে যায়, মানে কোনো কথাবার্তা ছাড়াই দেখি রাজদা দিছে পোলায়। আর এই দিক দিয়ে আরেকটা এনিমি ছিল ডান সাইডে, এটারে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিই, এটা জুনে মেরে কিন্তু আমাদের কিল এসে পড়ে। আর এই ম্যাচটা হয়ে যায় আমাদের বুইয়া। তো দুইটা ম্যাচ আর কি তোমাদের দেখাইলাম, আরও ম্যাচ দেখাইতে দেখাইলে আর কি দেখাইতে পারতাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবো যখন আর কি দেখাইলাম না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও।
I'm starving.
তো Next ভিডিওর জন্য অপেক্ষা করো, আল্লাহ হাফেজ।
Oh man, I should have.